নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার অনেক অনেক সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করে দেখাবো তিলের লাড্ডু। তিলের লাড্ডু খেতে কিন্তু খুব সুন্দর লাগে। চলো রেসিপিটা শুরু করি, আমি কিভাবে বানাই। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়ে ওতে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি চাল। আমি এখানে ভাতের চালই ব্যবহার করতেছি, যেই চালে আমরা ভাত রান্না করি সেই চালই ব্যবহার করতেছি। চালটাকে খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে প্রথমে ভেজে নেব। দেখো সুন্দর ভাজা হচ্ছে। এতে এবার দিয়ে দেবো ছোটো চা চামচের তিন চামচ তিল। তিলটাকেও চালের সাথে সুন্দর করে ভেজে নেব। এবার দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, এটা আবার নাবিয়ে নিই। নাবিয়ে নিয়ে কড়াইতে আমি আবারও দিয়ে দিলাম দুশো গ্রাম গোটা তিল। এই তিলটাকেও আমি হালকা করে ভেজে নেব। এইটা ভাজতে ভাজতে ওই দিকের তিল আর চাল ভাজাটা ঠান্ডা হচ্ছে, ততক্ষণে আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, চলো এবার এটা নাবিয়ে নিই। আমি এই জায়গাটার মধ্যে নাবিয়ে রেখে দিলাম। এবার সেই চাল আর তিল ভাজাটাকে দেখো ঠান্ডা হয়ে গেছে আর সুন্দর লাল করে এভাবে তোমরাও ভেজে নেবে। তারপর এটা মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটাই একসাথে ধরে যাবে, তাই আমি সবটাই একসাথে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। চলো এটাকে গুঁড়ো করে নিই। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এইভাবে সুন্দর প্লেন করে গুঁড়ো করে নেবে। তারপর আবারও কড়াই বসিয়ে দিয়ে ওতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুড়। একটা আন্দাজে আমি আড়াইশো গ্রামের মতো গুড় দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে গুড়টাকে নাড়তে থাকবো। গুড়টায় কিন্তু ফুট ধরে গেছে। এবার যখন ভালো করে ফুটে যাবে তখন ওতে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চাল আর তিল ভাজাটা। সবটাই আমি একবারে দিয়ে দিলাম। এইবার এইটাকে সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব, যেন একটুও গুডলি পেকে না থাকে। খুন্তি দিয়ে যখন নাড়াবে তখন বুঝতে পারবে যে ওটা ডালা পাকা থেকে গেল কিনা।
দেখো সুন্দর করে কিন্তু মেশানো আমার হয়ে গেছে। এটাকে আর বেশিক্ষণ পাকাবো না। এবার এটাকে আমি নাবিয়ে নেব। নাবিয়ে ভেজে রাখা গোটা তিলের মধ্যে এটাকে আমি দিয়ে দেবো। আর যেহেতু এটা প্রচুর গরম, তাই এটা কিন্তু এক্ষুনি হাত দেওয়া যাবে না। ভালো করে কড়াটাকে আমি পরিষ্কার করে গুড়টাকে মুছে নিচ্ছি, যাতে একটুও না নষ্ট হয় গুড়। সেই জন্য ভালো করে এই গরম অবস্থায় না ছাড়িয়ে নিলে ওটা আর ছাড়বে না, তাই গরম অবস্থাতেই খুন্তি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর আমি খুন্তি দিয়ে এই মিশ্রণটা সুন্দরভাবে করব, যাতে পুরো তিলটা ভালো করে এই গুড়ের সাথে মিশে যায়। আর যেহেতু এটা প্রচুর গরম, তাই এটা এক্ষুনি হাত দেওয়া যাবে না, খুন্তি দিয়েই করতে হবে। আজকে যে সমস্ত বন্ধুরা নতুন, আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই তিলের লাড্ডুর রেসিপিটা দেখছো, তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক দিও। আর যদি আমার রেসিপি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার সাথে থেকে যাও। আমি যখনই রেসিপি শেয়ার করব নোটিফিকেশান তোমার কাছে সবের আগে পৌঁছে যাবে। তুমিও মনের আনন্দে আমার দেখানো রেসিপি দেখতে পাবে এবং বাড়িতে সেটা বানিয়ে খেতে পারবে। আমার রেসিপি ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, কোনো হাইফাই এটা লাগবে ওটা লাগবে না, বাড়িতে যা থাকে আমি কিন্তু সেটা দিয়েই রেসিপি শেয়ার করি বন্ধুদেরকে, যাতে বন্ধুরা সব বন্ধুই কিন্তু আমার দেখানো রেসিপি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে খুন্তি দিয়ে ভালো করে তিলটাকে সবটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কিন্তু গরম অবস্থাতেই এটাকে মেশাতে হয়। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর মেশানো যাবে না, তখন এটা বেশি শক্ত হয়ে চিট হয়ে যাবে। দেখো হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে করব। এখনও বেশ গরম আছে, তবুও এই গরম অবস্থাতেই তো নাড়ুটা পাকাতে হবে। এই লাড্ডুটা তুমি ঠিক যতটা বড় সাইজের করতে চাইবে ঠিক সেইভাবে করতে পারবে, কিংবা তুমি যদি ভাবো ছোট ছোট করবে ছোট ছোটও করতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের লাড্ডু করে নিচ্ছি।
বেশ গরম এখন। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়েছ, তাদেরকে অনেক অনেক আমার অন্তরের ভালোবাসা, তার সাথে ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর সব বন্ধুদেরকে বলবো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তিলের লাড্ডুটা তোমাদের কেমন লাগলো। আর যে সমস্ত বন্ধুরা খাও তারা তো জানোই তিল কত সুন্দর লাগে। আর যে সমস্ত বন্ধুরা খাওনি এর আগে, আমার দেখানো প্রসেসে তিলের লাড্ডু বানিয়ে নাও, খুব খুব সুন্দর লাগে খেতে। সব বন্ধুদেরকেই কিন্তু বলবো রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে সুন্দর করে তিলের লাড্ডু সবাই বানিয়ে নিতে পারে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে। আর এটাকে গরম অবস্থাতেই কিন্তু লাড্ডুটা তৈরি করতে হয়। দেখো আমার কতগুলো হয়েছে, দেখেছো কতগুলো লাড্ডু হয়েছে। তোমরা এটাকে চাইলে যে যেমন পারবে ডিজাইনে কিন্তু করতে পারো। তাহলে বন্ধুরা আশা করব তোমাদের আর তিলের লাড্ডু বানাতে কোনো অসুবিধে হবে না। এইভাবে তোমরাও একদিন বানিয়ে নিও, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। বন্ধুরা আমার রেসিপি তো শেষ হয়ে গেল দেখানো, আবার পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।